প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য নবম অধ্যায় বহু জাতিসত্তার দেশ-বাংলাদেশ এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য নবম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, ত্রিপুরা জনগোষ্ঠীর উৎসব কোনটি? সাংগ্রাই, বিজু, বৈসু, সোহরাই। সঠিক উত্তর গ, বৈসু। দুই, বাঙালি ছাড়া অন্যান্য জাতিসত্তা জাতীয় মূলধারারই অংশ, কারণ তারা এক, আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে, দুই, জাতীয় সমৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তিন, ধর্মীয় দিক থেকেও তারা গুরুত্বপূর্ণ। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন এবং ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই। উদ্দীপকটি পড়ো, তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। বাবার চাকরির সুবাদে সুমি সিলেটের একটি স্কুলে ভর্তি হয়। সেখানে লুসি দারিং নামে একটি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। কথা প্রসঙ্গে সুমি জানতে পারে দারিং লুসির মায়ের পদবি। শুনে তার কাছে অদ্ভুত লাগে যে বিয়ের পর লুসির বাড়িতেই তারপর চলে আসবে। তিন নাম্বার, উদ্দীপকে বাংলাদেশের জাতিসত্তা সম্পর্কিত এই রচনায় কোন জাতিসত্তার পরিচয় পাওয়া যায়? চাকমা, মারমা, গারো, সাঁওতাল। সঠিক উত্তর গ, গারো। চার, উদ্দীপকের জাতিসত্তা আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ কারণ তারা আমাদের এক সংস্কৃতির ধারক, দুই অবিচ্ছেদ্য অংশ এবং তিন ঐতিহ্যকে ধারণ করেছে। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, কোনটি আমাদের দেশকে সুন্দর ও বর্ণময় করে তুলেছে? সংগ্রাম, সততা, কঠোরতা, একতা। সঠিক উত্তর ঘ, একতা। ছয়, চাকমা সমাজে বিয়ের সময় ছেলের অভিভাবককে কমপক্ষে কতবার কনের বাড়িতে যেতে হয়? দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। সঠিক উত্তর খ, তিনবার। সাত, কোন সমাজ মাতৃসূত্রীয়? চাকমা, সাঁওতাল, গারো, মণিপুরী। সঠিক উত্তর গ, গারো। আট, চাকমারা কোন জনগোষ্ঠীর অন্তর্গত? ককেশীয়, অস্ট্রেলীয়, সংকর, মঙ্গোলীয়। সঠিক উত্তর গ, মঙ্গোলীয়। নয়, গারোদের সন্তানরা কার পদবি ধারণ করে? বাবা, মা, দাদা, নানা। সঠিক উত্তর খ, মা। দশ, ওয়াঙ্গালা কাদের জনপ্রিয় উৎসব? চাকমা, সাঁওতাল, গারো, মণিপুরী। সঠিক উত্তর গ, গারো। এগারো, সাংগ্রাই কাদের জনপ্রিয় উৎসব? চাকমা, মারমা, গারো, মণিপুরী। সঠিক উত্তর খ, মারমা। বারো, কাদের জনগোষ্ঠী সাতটি গোত্রে বিভক্ত? চাকমা, মারমা, গারো, মণিপুরী। সঠিক উত্তর ঘ, মণিপুরী। তেরো, কাদের ভাষার নাম ককবরক? চাকমা, ত্রিপুরা, মারমা, মণিপুরী। সঠিক উত্তর ঘ, ত্রিপুরা। চোদ্দ, গারো মেয়েরা সম্পত্তির মালিক হয় কিভাবে? দাদা সূত্রীয় সম্পদ সমাজের বদৌলতে, নানা সূত্রীয় সমাজের বদৌলতে, পিতৃসূত্রীয় সমাজের বদৌলতে এবং মাতৃসূত্রীয় সমাজের বদৌলতে। সঠিক উত্তর ঘ, মাতৃসূত্রীয় সমাজের বদৌলতে। পনেরো, কিভাবে মণিপুরীরা পাড়া গড়ে তোলে? কয়েকজন মানুষ মিলে, কয়েকটি ঘর নিয়ে, কয়েকটি পরিবার মিলে, অনেক মানুষ নিয়ে। সঠিক উত্তর গ, কয়েকটি পরিবার মিলে। ষোলো, মারমাদের সামাজিক শাসন ব্যবস্থার প্রধানকে? সরকার, রাজা, পুরোহিত, দেবতা। সঠিক উত্তর খ, রাজা। সতেরো, ত্রিপুরা মেয়েরা কোনটিতে খুবই দক্ষ? রান্না, সেলাই, কাপড় বোনা, জুম চাষ। সঠিক উত্তর গ, কাপড় বোনা।
আঠারো, নাচল কৃষক বিদ্রোহ কোন উপজাতির বিদ্রোহ? চাকমা, সাঁওতাল, গারো, মণিপুরী। সঠিক উত্তর খ, সাঁওতাল। উনিশ, চা বাগানে কোন উপজাতির বসবাস? চাকমা, সাঁওতাল, গারো, মণিপুরী। সঠিক উত্তর খ, সাঁওতাল। এবং সর্বশেষ বিশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠী এখন মূলধারার অংশ নয়, অংশ কেন? নিজস্ব সংস্কৃতিতে বলিয়ান বলে, বনজ সম্পদে শক্তিশালী বলে, জাতীয়তাবোধ সৃষ্টির সহায়ক বলে এবং সর্বশেষ সামগ্রিক উন্নয়নে অবদান রাখছে বলে। সঠিক উত্তর সামগ্রিক উন্নয়নে অবদান রাখছে বলে। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান।